নমস্কার, আমি অমৃতা। আপনারা দেখছেন Khaboria24 speed news live, sponsored by Bewell. রোগীর নাম লেখাতে বিওয়েল এর বিজ্ঞাপনে ক্লিক করুন। চলে যাচ্ছি প্রথম খবরে। প্রাইভেটে গিয়ে তার বাড়ি ফেরেনি নাবালিকা মেয়ে। থানায় অভিযোগ জানিয়েও মেয়ের কোনো খোঁজ পাননি পরিবারের লোকেরা। তাই 40 দিন থেকে নিখোঁজ মেয়েকে উদ্ধারের দাবিতে কোচবিহার জেলা শাসকের দপ্তরের সামনে অনশনে বসল সাবেক ছিটমহলের দিনহাটার সেটেলমেন্ট ক্যাম্পের বাসিন্দা মৃণাল বর্মন ও রেখা বর্মন। তাদের সাথে ক্যাম্পের অন্যান্য বাসিন্দারাও মঙ্গলবার কোচবিহার জেলা শাসকের দপ্তরের সামনে অনশনে বসেন। নিখোঁজ ওই ছাত্রীর মা রেখা বর্মন বলেন, আমার একটিমাত্র মেয়ে সকালে প্রাইভেটে গিয়েছিল আর বাড়ি ফেরেনি। থানায় অভিযোগ জানিয়েছি কিন্তু কোনো ফল মেলেনি। 40 দিন ধরে মেয়ে কোথায় আছে, কিভাবে আছে তাও জানি না। আমার নাবালিকা মেয়েকে ফিরিয়ে দেওয়ার দাবিতে অনশনে বসেছি। ওই নাবালিকা ছাত্রীর বাবা মৃণাল বর্মন বলেন, 40 দিন হয়ে গেলেও মেয়ে নিখোঁজ। বিষয়টি পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। মেয়েকে উদ্ধারের দাবিতে তাই অনশনে বসতে বাধ্য হয়েছি। নিখোঁজ মেয়ের মা অনশন স্থল থেকে কি বলছেন আমরা শুনে নেব।
বসলেন।
আমার শুধু একটাই মেয়ে, সে প্রাইভেটে গেছে 7টার সময়, সকাল 7টায়।
জোরে জোরে কর। সকাল সকাল
তারপর 8-9টা যখন হয়ে গেলো তখন আমার মেয়ের কোনো খোঁজ পাইনি। তখন তো চতুর সাইড দিয়ে লোক খোঁজাখুঁজি, খোঁজার পরে কোথাও কোনো পাইলাম না।
থানায় ডায়েরি করি, থানায় ডায়েরি করি।
তারপর থানায় ডায়েরি করলাম।
তারপরে জানতে পারি এক ছেলে মুসলিম ছেলে নিয়ে
তারপরে জানতে
আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনি?
কথা কও।
আমার মেয়েকে আমি ফেরত চাই।
আপনার মেয়েকে ফেরত না পেলে কি আপনি ধর্না চালিয়ে যাবেন, অনশন?
আর চালিয়ে যাবো, প্রশাসন নিরাপত্তা দিলে
হ্যাঁ, চালিয়ে যাব। প্রশাসন নিরাপত্তা দিচ্ছে না।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রেখা।
আপনার নাম?
5 দিনের ত্রিদেশীয় সফরে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সফরে প্রধানমন্ত্রী যাবেন রুয়ান্ডা, উগান্ডা এবং সাউথ আফ্রিকায়। সোমবার আফ্রিকার 3 দেশে 5 দিনের সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথমে তিনি যাবেন রুয়ান্ডায়। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী জানা গিয়েছে, আজ আফ্রিকা সফরের প্রথম দিনেই রুয়ান্ডার সঙ্গে প্রায় $200 মিলিয়ন লেনদেনে সম্মতি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রুয়ান্ডার রাষ্ট্রপতি পল কাগামের সাথে দ্বিপাক্ষিক বৈঠকের পরই এই চুক্তিতে স্বাক্ষর করেছে দুই পক্ষ। বাণিজ্য ও কৃষিক্ষেত্রেও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করবে ভারত ও রুয়ান্ডা। মোদী জানিয়েছেন, খুব তাড়াতাড়ি রুয়ান্ডায় দূতাবাস খুলতে চলেছে ভারত। এর ফলে শুধুমাত্র বৈদেশিক নীতি নয়, পাসপোর্ট, ভিসা ও প্রতিনিধিত্ব সংক্রান্ত আদান প্রদানও আরও সহজ হবে বলে জানা গিয়েছে। চলে আসছি পরবর্তী খবরে।
ছেলে ধরার সন্দেহে জলপাইগুড়িতে আক্রান্ত হলেন 4 মহিলা। ঘটনাটি ঘটেছে সোমবার ধূপগুড়ি ব্লকের ডাউকিমারি বাজার সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, আক্রান্তদের মধ্যে 2 মহিলা কাপড়ের ফেরিওয়ালা, অপর 2 মহিলা ওই এলাকায় আত্মীয় বাড়িতে যাচ্ছিলেন। বানারহাট থানার পুলিশ তাদেরকে উদ্ধার করে প্রথমে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তাদের থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, 2 মহিলা কাপড় ফেরি করেন, তাদের বাড়ি ধূপগুড়ি শহরের হাসপাতাল পাড়ায়। আরেকজনের বাড়ি শিলিগুড়ির কোর্টমোড়ে, তিনি স্থানীয় কালীরহাটে পিসির বাড়িতে যাচ্ছিলেন। অপরজনের বাড়ি ধূপগুড়ি শহরের স্টেশন পাড়ায়, তিনি ওই এলাকায় আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন। পুলিশ ওই ঘটনা তদন্ত শুরু করেছে। চলে যাচ্ছি পরবর্তী খবরে। আজ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। কোচবিহার সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদে তুলনামূলকভাবে বৃষ্টি হবে বলে জানা গিয়েছে। নিম্নচাপটি দুর্বল হয়ে মধ্যপ্রদেশের উপর চলে গেলেও সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দফায় দফায় বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, সক্রিয় মৌসুমী অক্ষরেখার জন্য এই বৃষ্টি। রাজস্থান থেকে বিস্তৃত অক্ষরেখা সোমবার হাওড়ার উলুবেড়িয়া হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত গিয়েছে। অক্ষরেখাটি আজ কিছুটা উপরে উঠে আসবে। এই কারণে উত্তরবঙ্গ মুর্শিদাবাদে বেশি বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া পরিসংখ্যানে দেখা যাচ্ছে, সোমবার বিকেল পর্যন্ত গত 24 ঘন্টায় রাজ্যের বিভিন্ন জেলায় প্রবল বৃষ্টি হয়েছে। ইতিমধ্যে ভোর রাত থেকে কোচবিহার জেলার বিভিন্ন স্থানে শুরু হয়েছে হালকা বৃষ্টি। চলে আসছি পরবর্তী খবরে। শিলিগুড়ির বাগডোগরায় দম্পতিকে খুনের ঘটনায় একজনকে আটক করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আটক হওয়া ওই যুবকের নাম সঞ্জয় মোক্তান। সে ভূমিকা সেওয়ার ক্যাটারিং কর্মী ছিলেন বলে জানা গেছে। ঘটনায় আটক করা হয়েছে তার প্রেমিকা ভূমিকা সেওয়াকেও। তাদের আটক করে বাগডোগরা থানার পুলিশ। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে বলে সূত্রে খবর। রবিবার বাগডোগরার সুকান্তপল্লীর বাসিন্দা অজয় কুশওয়া ও তার স্ত্রী মিনা কুশওয়া রায়ের রহস্যজনক খুনের ঘটনা ঘটে। ওই খুনের ঘটনায় তার সংস্থার এক কর্মীর ভূমিকাও খতিয়ে দেখছে পুলিশ। সোমবার পুলিশ ক্যাটারিং এ পরিবেশনার কাজে নিযুক্ত 27 জন কর্মীকে বাগডোগরা থানায় দফায় দফায় জেরা করেছে। খুনের ঘটনার পর এ পর্যন্ত 40 জনকে পুলিশ জেরা করেছে বলে জানা গিয়েছে। ওই রাতে খুনিরা কোন পথে এসেছিল, কোন দিক দিয়ে পালিয়েছে তা খুঁজতে এদিন সুকান্তপল্লীর গোটা এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। খুনের কিনারা করতে ফরেন্সিক টিমকে ডাকা হয়েছে। মৃতদেহের ভিসেরা পরীক্ষার জন্য কলকাতাতে পাঠানো হয়েছে। অজয়বাবুর 5টি ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, সেগুলির স্টেটমেন্ট এদিন সংগ্রহ করেছে পুলিশ। পাশাপাশি ঘটনার দিন অজয়বাবু ও মীনা দেবীর মোবাইল ফোনের কল রেকর্ডগুলি সংগ্রহ করে খতিয়ে দেখছে পুলিশ। মৃতদেহগুলির ময়নাতদন্তের পর পুলিশ নিশ্চিত হয়েছে পাথর, ইট জাতীয় ভারী কিছু দিয়ে দম্পতিকে খুন করা হয়েছে।
মৃত্যু নিশ্চিত হতে লোহার টুকরো দিয়েও কোপানো হয়। তবে সোমবারও অনেক খোঁজাখুঁজির পরেও কোনো অস্ত্রই পুলিশ উদ্ধার করতে পারেনি। পরবর্তী খবরে আসছি। আজ সংসদ ভবন চত্বরে ধর্নায় বসল তৃণমূল কংগ্রেসের সাংসদরা। আজ বেলা 10টা থেকে গণপিটুনি নিয়ে ধর্ণা অবস্থান শুরু করেছেন তৃণমূল কংগ্রেসের সাংসদরা। অন্যদিকে পশ্চিমবঙ্গ গণতন্ত্রকে হত্যার অভিযোগে আজ সংসদ ভবন চত্বরে বাম সাংসদেরাও ধর্ণা অবস্থান কর্মসূচি রয়েছে বলে জানা গিয়েছে। পরবর্তী খবরে চোখ রাখবো। এথেন্সে দাবানলের জেরে মৃত্যু হয়েছে কমপক্ষে 24 জনের, আহত হয়েছে প্রায় শতাধিক বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী জানা গিয়েছে। ভয়াবহ ওই ঘটনাটি ঘটেছে গ্রিসের এথেন্সে। ঘটনায় জঙ্গল থেকে আগুন সমতলে ছড়িয়ে পড়ে, কমপক্ষে মৃত্যু হয়েছে 24 জনের, জখম হয়েছে প্রায় শতাধিক। আতঙ্কে বাড়ি ছেড়ে পালাতে শুরু করেছেন বাসিন্দারা। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী জানা গিয়েছে, সোমবার সকালে এথেন্সের কাছে একটি জঙ্গলে আগুন লাগে। প্রথমে আগুনের গ্রাসে মারা যান বেশ কয়েকজন, এরপর দাবানলের মতো ছড়িয়ে পড়তে থাকে আগুন। স্থানীয় আস্ত একটা গ্রামকে গিলে খায় আগুনের লেলিহান শিখা। হু হু করে বাড়তে থাকে শুরু করে মৃতের সংখ্যা। সরকারি মতে মৃতের সংখ্যা 20, তবে বেসরকারি মতে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গিয়েছে। পরবর্তী খবরে চোখ রাখব। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাঁজা পাচারের অভিযোগ উঠল শিলিগুড়িতে। ওই গাঁজা পাচারের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট। এদের মধ্যে একজন কুরিয়ার সংস্থার ম্যানেজারও রয়েছেন বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রেপ্তার হওয়া ওই তিন ব্যক্তির নাম গৌতম গুপ্তা, মোহাম্মদ ফিরোজ আলম এবং সন্দীপ জৈন। গৌতম বিহার, ফিরোজ এনজিপি এবং সন্দীপ শিলিগুড়ির বাসিন্দা। এদের মধ্যে সন্দীপ কুরিয়ার সংস্থার ম্যানেজার বলে জানা গিয়েছে। ধৃতদের কাছ থেকে 103.4 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া গাঁজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা বলে জানা গিয়েছে। অভিযুক্তদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। পরবর্তী খবরে চোখ রাখব। জলপাইগুড়িতে দুর্ঘটনার কবলে পড়ল পরপর তিনটি গাড়ি। ঘটনায় কম বেশি 6 জন আহত হয়েছে। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ধূপগুড়ির ঠাকুরপাট এলাকায়। স্থানীয় বাসিন্দারাই আহতদের উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তিনটি গাড়িকেই উদ্ধার করে থানায় নিয়ে আসে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে বীরপাড়া থেকে একটি ছোট গাড়ি যাত্রী নিয়ে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। ঠাকুরপাট এলাকায় গাড়িটি একটি লরিকে পাশ কাটিয়ে আগে যাওয়ার চেষ্টা করে, কিন্তু উল্টো দিক থেকে একটি দুধ বোঝাই ট্যাঙ্কার চলে আসে। নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে ছোট গাড়িটি। সেই সময় ট্যাঙ্কারটি ছোট গাড়িটির ডান দিকে এবং গাড়িটির পেছনে থাকা লরি এগিয়ে এসে ছোট গাড়িটির বাঁ দিকে ধাক্কা মারে। নিয়ে নিচ্ছে একটা বিজ্ঞাপন বিরতি।
বি ওয়েল, যেখানে রোগীর যত্ন আপনজনদের মতো।
এখানে নিয়মিতভাবে বসেন physician doctor Shaibal Sengupta, physician এবং টিবি ও test specialist doctor Subhashis Chatterjee, general laparoscopy এবং অন্যান্য and rectal surgeon doctor Mohammad M Wasim Raja, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর নভলিন চক্রবর্তী, ওরাল ও দন্তরোগ বিশেষজ্ঞ অনির্বাণ সরকার এবং ডায়াবেটিস, থাইরয়েড ও গ্যাস্ট্রোএন্টারোলজি বিশেষজ্ঞ ডক্টর এসআর সাহা এবং প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর ভাস্কর জ্যোতিমানি। চিকিৎসকদের জন্য আধুনিক মানের চেম্বার, ন্যায্য মূল্যে ওষুধের দোকান ও খুব শীঘ্র গড়ে উঠেছে অত্যাধুনিক মানের pathological lab, digital X-ray, ultrasonographic, echocardiography. রোগীর নাম লেখাতেও নেই কোনো ঝঞ্ঝাট। www.khaboria24.com পেজে গিয়ে বিওএল এর বিজ্ঞাপনে ক্লিক করে নাম লেখাতে পারেন অথবা ফোন করুন 7047915767 এই নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ছাত্র। ঘটনাটি ঘটেছে মালদহ থানার মঙ্গলবাড়ি এলাকায়। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মোটর ভ্যানের চালককে। জানা গিয়েছে, নিহত ছাত্রের নাম অমিত মিত্র, বাড়ি মালদা থানার রশিলাদহ গ্রামে। সে একাদশ শ্রেণীতে পড়াশোনা করত। জানা গিয়েছে, এদিন মঙ্গলবাড়ি এলাকা থেকে চার বন্ধু একসঙ্গে প্রাইভেট টিউশন থেকে বাড়ি ফিরছিল। সেই সময় পেছন দিক থেকে একটি মোটর ভ্যান অমিতকে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত অমিতকে উদ্ধার করে বোলপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে মালদা মেডিকেলে নিয়ে আসা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পরবর্তী খবরে চোখ রাখবো। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু হলো 5 জনের। ওই ঘটনায় আহত হয়েছে আরও 6 জন। সোমবার ঘটনাটি ঘটেছে আগ্রা জেলার ইরাদতনগর এলাকার একটি বাড়িতে। আহতদের নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় হাসপাতালে। দুর্ঘটনাটির খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। ঘটনাটি তদন্ত শুরু করেছে পুলিশ। পরবর্তী খবর দেখে নেব। বাড়ির পাশে আবর্জনা ফেলা নিয়ে দুই প্রতিবেশীর বিবাদ। এই বিবাদের জেরে আক্রান্ত হয়েছেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে মালদা জেলার ইংরেজবাজার থানার অমৃতি গ্রামে পঞ্চায়েতের মদনপুর গ্রামে। আক্রান্ত ওই মহিলাকে স্থানীয়রা উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে ও হাসপাতালে ভর্তি করে। জানা গেছে, ওই মহিলাকে লাঠি বাঁশ দিয়ে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠে প্রতিবেশী অশোক মণ্ডলের বিরুদ্ধে। এই ঘটনায় আজ সকালে ইংরেজবাজার থানার আক্রান্ত মহিলার পরিবারের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিন প্রতিবেশী অশোক মণ্ডলের বাড়ির নোংরা আবর্জনা ওই মহিলার বাড়িতে ফেলা হতো। এই নিয়ে দুই প্রতিবেশীর বিবাদ লেগেই থাকতো। বারবার বলা সত্ত্বেও প্রতিবেশী অশোক মণ্ডলের পরিবার কোনো কথা শোনেনি। এদিন বিকেলে আবার নোংরা আবর্জনা ওই মহিলার বাড়ির ভেতর ফেলে দেয় বলে অভিযোগ। তখন ওই ঘটনার প্রতিবাদ করেন ওই মহিলা সহ তার পরিবারের লোকেরা। অভিযোগ, সেই সময় অশোক মণ্ডল ওই মহিলার ওপর বাঁশ লাঠি দিয়ে মারধর করে।
মহিলার চিৎকার শুনে বাকি পরিবারের লোকেরা ছুটে আসলে অভিযুক্ত পালিয়ে যায়। তারপর পরিবারের লোকেরা আক্রান্ত মহিলাকে উদ্ধার করে মালদা মেডিকেলে ভর্তি করেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পরবর্তী খবর চোখ রাখবো, আগামী বুধবার থেকে শুরু হচ্ছে অষ্টাদশ আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব। সিনে সেন্ট্রালের উদ্যোগে ওই অষ্টাদশ আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব শুরু হচ্ছে কলকাতায়। সহায়তায় রয়েছে ইউনিসেফ। আগামী বুধবার সন্ধ্যা 6টায় নন্দনে এই চলচ্চিত্র উৎসবের উদ্বোধন করবেন রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠী। উদ্বোধনী ছবি আমেরিকার মোয়ানা। 17টি দেশের 32টি ছবি দেখানো হলেও উৎসবে স্থান পায়নি কোনো ভারতীয় ছবি। উৎসব চলবে আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত বলে জানা গিয়েছে। পরবর্তী খবর চোখ রাখবো, আগ্নেয়াস্ত্র পাচারের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে তপসিয়া রোডের একটি বাড়িতে অভিযান চালিয়ে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রেফতার হওয়া ওই ব্যক্তির নাম মাসরুল হোসেন। সে কলকাতার জিজে খান রোডের বাসিন্দা। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি সিঙ্গেল শাটার ফায়ার আর্মস। তার বিরুদ্ধে আর্মস অ্যাক্টে মামলা রুজু করেছে পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এতক্ষণ আপনারা দেখলেন Khaboriya24 এর speed news live, sponsored by Bewell. রোগীর নাম লেখাতে বিওয়েল এর বিজ্ঞাপনে ক্লিক করুন। আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.khaboria24.com। সারাদিনের নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria24, prime time all the time. নমস্কার।